আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। এখন আমি আপনাদের মাঝে আমার সম্পাদিত যত কাব্যগ্রন্থ কাব্যর মিছিল বইটি থেকে আমার লেখা একটি কবিতা পাঠ করব। কবিতার নাম খুঁজে নাও পাদপের নিঃশ্বাস। লিখেছি আমি শাহজাহান মজুমদার। খুঁজে নাও একগুচ্ছ সবুজ অরণ্য, যেইখানে পাখিদের কলরব, সেইখানে জেগে আছে হৃদয়স্পন্দন। চলো কংক্রিটের নগরী ছেড়ে প্রাণ খুলে হাসি খুশিতে বাঁচি, যেইখানে জীবজন্তু হিংস্র প্রাণী অটবির বসবাস। অট্টালিকার অট্টালিকায় বসবাসরত মানুষগুলো কখনো ভেবে দেখেছে কি বৃক্ষের কষ্টের কথা? মনুষ্যত্বহীন স্বার্থের জন্য পাদপের গায়ে করেছে অজস্র কুড়ালের আঘাত। কখনো কি ভেবে দেখেছে কি কারণে কেন এখন ঘটে চলেছে জনজীবন আজও দিশেহারা? সমুদ্রের গা ঘেঁষে দাঁড়িয়ে পাচ্ছে না শান্তির শ্বাস প্রশ্বাস, কোমল পানীয়তে ক্লান্তিবিহীন বায়ু স্নায়ুকোষের যুদ্ধ। প্রকৃতি ভীষণ কষ্ট রুষ্ট। বিশ্বে যেই হারে ভূমিকম্প, জলোচ্ছ্বাস, বন্যা, খরা, অগ্নিপাত, সুনামিতে তাসের ঘরের মতো ভেঙে পড়ছে হাজারো অট্টালিকা, প্রকৃতির ভারসাম্যর কারণ। বিবেক যেহেতু হয়েছে দাফন, গাছ কেটে করেছে লাশ, ভেবে দেখো একই মাটিতে গাছ ও মানুষের বসবাস। সৃষ্টির সেরা মানুষ হয়ে স্বার্থের জন্য প্রকৃতির সাথে করে খেলা, ক্লান্তিবিহীন মস্তিষ্ক নিয়ে করে হায় হায়।
পঙ্গপালের মতো মানুষের বিস্তার, মার্জিন টেনে অঙ্গ প্রত্যঙ্গের দূরত্ব কতটুকু দেখো। এখন থেকে গাছ লাগিয়ে প্রাণবন্ত সমাজ খোঁজো। লাভ হবে না গাছ কেটে, গাছকে বাঁচাও। সবুজ সেলুয়েট জীবনকে মিলবে পাতার প্রকৃত স্বাদ। ধন্যবাদ সবাইকে। আমরা যে হারে গাছ কেটে ফেলছি, পরিবেশ নষ্ট করছি, সেই হারে আমরা গাছ লাগিয়ে যাব, যাতে আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট যাতে না হয়, সেদিকে আমরা সবাই খেয়াল রাখতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।